Hello everyone, good morning. I am Priyanka and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে। তো আজকের সকালটা আমাদের শুরু হয়েছিল খুবই সুন্দরভাবে। বাবা আজ আমাদের আগে ঘুম থেকে উঠে পড়েছিল, আর তারপর ওর মিষ্টি ডাকে ঘুম ভাঙলো আমাদের। অনেক আদর যত্ন করে আমাকে আর ওর পাপাকে ঘুম থেকে তুলল। আমি ওকে কিভাবে ডাকি ও সেটা রোজ লক্ষ্য করে, আজ সেভাবেই আমাদের ডাকলো।
বাবা আজ ঘুম করবে একটু।
দেখো না, ঘুম থেকে উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর বাবা পাশে থাকলে তো কথাই নেই, যত রাজ্যের দুষ্টুমি ওর সব মনে পড়ে যায়।
এই বধূ, এই চুপ করে সব।
আর রোজ ঘুম থেকে উঠে এই বাবা ছেলের কাণ্ড দেখতে দেখতে আমার অর্ধেক সময় বিছানাতেই কেটে যায়। না যাই, ওদিকে আবার ওর ব্রেকফাস্টের টাইম হয়ে যাচ্ছে।
কি করছিস বাবান? কি খাচ্ছ? ওই দেখো, একটা লাড্ডু এনে রেখেছিলাম ঘরে, ঠিক ওটা খুঁজে খুঁজে বার করে ঠোঙাটা ছিঁড়ে। অপ্প খাবে কিন্তু, মিষ্টি কিন্তু দাঁতে পোকা হবে। অপ্প খেয়েছো তো? আর খেও না মা। দেখো খেয়েই যাচ্ছে কুটকুট করে ইঁদুরের মতন। এই ইঁদুর, আর খাবি না, দাঁতে পোকা হবে। এটা মিষ্টি না? হ্যাঁ, মজা হয়েছে না? সবই ওর কাছে টেস্টি, শুধু ওর খাবারটাই টেস্টি হয় না। দেখো দেখো কি করছো, পড়াশোনা করছো? দেখো প্রচুর পড়াশোনা করেছে, এত পড়াশোনা করেছে পুরো বিছানা ওলট পালট করে ছড়িয়ে ছিটিয়ে একাকার করে দিল না। এটা কি বলো তো? ওপর দিয়ে যায়? আচ্ছা, গুড বয়। হ্যাঁ,
বাবা নেই।
বাবা নেই?
নেই নেই।
বাবার গাড়ি নেই? উফ, এর মধ্যে দুটো গাড়ি আছে, সেই দুটো ওর বাবার গাড়ি। কে বোঝাবে এখন? কোথায় বাবার গাড়ি নেই মা?
নেই।
কোথাও ফেলে দিয়েছিস? কি করে থাকবে, নিশ্চয়ই কোথাও ফেলে দিয়েছিস। হারিয়ে গেল? যা, খুব চিন্তায় পড়েছে গো, বাবার গাড়ি খুঁজে পাচ্ছে না। বাবার দায় নাই? দা কোথায়? ওই সত্যিকারের গাড়ি দেখতে পেয়েছো? কি খাচ্ছ?
বাবানের আর ওর পাপার ব্রেকফাস্ট কমপ্লিট, এবারে আমার পালা। আর বাবানের তো আমাদের খাবার খুবই পছন্দের, আর সেটাকে ও বেশ হাতে করে খাবার চেষ্টা করে।
লঙ্কা খেয়ে নাওনি তো? এটার মধ্যে কিন্তু লঙ্কাও আছে।
আবারও বায়না শুরু। পাপার কাকাইদের দেখেছে ক্যারামবোর্ড খেলতে, এখন ও ওদের সাথে খেলবে।
রাখো, তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো।
তুই ঘরে খেলবি? হ্যাঁ।
এই শোন না, তোর একটা ক্যারামবোর্ড আছে না বাবার? তোমার তো একটা ক্যারামবোর্ড আছে, খেলবি শোন না? চল, বাবার সাথে খেলবে? ও
বাড়ি যা।
দাও বাবা, দিচ্ছে না?
রাখো রাখো, আমি একটা মেনে নিই, তোমার হাতে একটু রাখো। হ্যাঁ
নেই, কি নেই? কি খুঁজছো তুমি? কি খুঁজছো? এরম করে যাচ্ছিল কোথা দিয়ে? আর পাখাটা কেমন ঘুরছিল? এরম এই পাখার মতো ঘুরছিল। কেমন
কাণ্ড দেখো, স্নান করে উঠে জানলার সামনে দাঁড়িয়ে গাছপালা দেখতে দেখতে একটা হেলিকপ্টার ওর চোখে পড়েছে, আর সেটা দেখে তো খুবই খুশি। এখন তার কথা আবার কেন আসছে না? এবারে বলো তো, হেলিকপ্টারকে আমি ডাকলেই যে আসবে না, সেটা ওকে কে বোঝাবে?
কোথায়? আরে বাবা, ওগুলো তো পাখি, আকাশে পাখি উঠছে, ভাবছে ওগুলো এরোপ্লেন। কি জ্বালাতনে পড়েছি। নেই বাবা, কই যে আবার কালকে আসবে। এই এই ওই দেখো, দেখছো হাতেরটা খুলে। বাবান দুষ্টুমি করবি না, দে দে বলছি, আগে দে, না দে, শোন না হারিয়ে যাবে, দিয়ে দাও। দুষ্টুমি করলি তো, তাহলে মা চলে যাই। ও দেখো একা একাই পড়ছে। উফ বাবা, খুলতে কে বললো? হ্যাঁ পড়ছি যে, খুলতে কে বলেছে? খুলতে কে বলেছে? ও দেখো আবার আবার কিছুতেই ভুলছে না, থেকে থেকে খালি মনে পড়ে যাচ্ছে। আবার কোথায় যাচ্ছিস বল? কোথায় যাচ্ছিস বল? আয়, হেলিকপ্টার ডাকছে। চলায় বাবা চলায়, নেই মা। দেখেছো হেলিকপ্টার? দেখেছো? কই দেখাও আমায় একটু দেখাও। ওই দেখো হেলিকপ্টার। সেই দেখাতেই হলো ফোন খুলে। হচ্ছে, দাও এবার দাও। আর আসবে না আজকে হেলিকপ্টার। আরে কাকে দেখাচ্ছে? আয়, এই ফোন পড়ে ওইটা দেখিয়ে বলছে এই যে আয়। কি দুষ্টু রে বাবা, আয় আয় মা।
বাবান তুমি রেডি তো? এই যে দেখি। দুপুরবেলা লাঞ্চ সেরে টানা একটা ঘুম দিয়ে বাবান এখন একদম রেডি হয়ে নিয়েছে।
দুটু এই অগোছালো, সব সময় অগোছালো করা ওর একটা কাজ। কোথায় যাচ্ছ রেডি হয়ে? কার কাছে যাবে রেডি হয়ে? ওই দেখো একা একাই দরজা খুলে বেরিয়ে যায়, কি সাহস হয়েছে বাবারে বাবা। আসছে আসছে দাদা, আসছে আসছে। হ্যাঁ চলে আসো চলে আসো। তুমি ডেকেছো, দাদা শুনেছে? হ্যাঁ ইয়ে, ও এখন খেলা দেখতে যাবে ও দাদার সাথে, তাই তো শোনা? খেলা দেখতে যাবে তো? দাদা দাদা এখন আসেনি, ক্যামেরায় দেখছে দাদা কোথায়। আরে দাদা, দাদা এখন আসেনি। হ্যাঁ দাদা আসবে, দাঁড়া চলে এসো মা, সিঁড়ির কাছে যায় না, চলে এসো।
বা বাবা দেখো একা একা নামতে শিখে গেছি। বাবা ধরে ধরে নেমো, পড়ে যেও না। দাদার জন্য আর অপেক্ষা করতে পারছে না, একা একা হেঁটে হেঁটে নেমে পড়ছে। হ্যাঁ দাদা, তুমি নামতে পারো একা একা? বাহ, কবে শিখলে এটা আবার? আস্তে আস্তে নামবে, মার হাত ধরবে। আচ্ছা এসো। কোথায় যাচ্ছ? খেলা দেখতে? আমায় নিয়ে যাবে না? তোমার হাতটা ধরো। চলো আমরা এখন যাচ্ছি খেলা দেখতে, তাই তো শোনা? ও
আমাদের বাড়ির একদম কাছেই একটা ছোট্ট করে cricket tournament হচ্ছে, আর সেই খেলার উদ্যোক্তা ওর পাপা। তো এখন সেখানেই এসেছি বাবানকে নিয়ে। আর বাবান তো খেলা দেখতে এবং খেলতে ভীষণ ভালোবাসে।
ও এই শোনা শোনা, বাবা খেলছে দেখেছো?
বাবানকে দেখো না, একেবারে খেলার মধ্যে ঢুকেই পড়েছে। আমি যে পাশে দাঁড়িয়ে আছি সেদিকে ওর কোনো খেয়ালই নেই।
শোনা দেখছো খেলা দেখছো? তুমি খেলবে? তুমি খেলবে? বল দেবো, একটা বল দেবো?
ওদিকে খেলা চলছে আর এদিকে হচ্ছে রান্না, মাংস আর ভাত। যারা যারা খেলছে তাদের সবার জন্য। যাক, খেলার পাশাপাশি পিকনিকও হয়ে গেল।
ব্যাট করবে? কেমন করে ব্যাট করবে? ইয়ে বুম বুম এরকম করে ব্যাট করবা?
ফোনটা ঢুকছে না কেন?
করে ওই তো শোনা দৌড়াচ্ছে। হাই করে, হাই হাই। এই মুখে দেই না বাবা, না বাবা খেলছে। তোমার হাতে এটা কি? ব্যাট। বল কই? বল নাই। কি হয়েছে?
ওই যে বল, ওই যে খেলছে, ওই যে বল নিয়ে তো খেলছে, ওই যে বল খেলছে, ওই যে বল
এখন বল নেবে। বল নিয়ে খেলা হচ্ছে তো বাবা।
ওই যে বল নিয়ে খেলা করছে। জন কাকা কাছে যাই, বল নিয়ে আয় যা।
না না লেগে যাবে বাবা, যাস না। বল, বল নেবা? এই যে বল, এই যে ব্যাট।
ঠোঙা চোরা করছে। এই যে রিভিউ সিস্টেম আছে।
অনেক হয়েছে চুপচাপ করে বসে খেলা দেখা, এইবারে টাইম ওভার। এতক্ষণ বলের জন্যে বায়না, আর এখন বল পেয়ে বাবাকে ওখান থেকে ডেকে নিয়ে এলো। কাণ্ড দেখো, ওইখানে যে খেলা চলছে ওর কোনো হুঁশই নেই, ও এখন নিজের ধ্যানে মত্ত। ওই দেখো দিল ছুঁড়ে। ব্যাস একটা খেলা শেষ হতে না হতেই একেবারে দাদু নাতিতে নেমে পড়েছে মাঠে ব্যাট বল নিয়ে খেলতে। এদিকে বোলারকে দেখো, ব্যাটসম্যান কোথায় আর বল ছুটছে কোথায়। ওই যে খেলতে খেলতে কোথায় বল পাঠিয়েছিল সেখান থেকে আবার কুড়িয়ে নিয়ে দৌড়তে দৌড়তে আসছে।
আরে মাথা চুলকাচ্ছে রে। এই দাদা, মানে দাদা ব্যাট করবে আর ও বল করবে এখন।
খুব মশা করি জানো।
ওই দেখ ওই দেখ ওই দেখ, বাহ হাতালি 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 দাও হাতালি।
বুঝতেই পারছি বাবা সব কিছু যখন পেয়েছে এটাও বাকি কেন, যত বড় হচ্ছে একদম বাবার জেরক্স কপি হচ্ছে। ওই দেখো আবার শুরু করেছে। না আর বেশিক্ষণ থাকলে হবে না, প্রায় অনেকক্ষণই হলো এসেছি, যাই এবারে বাড়ির দিকে যাই। ওদিকে আবার ডিনারের টাইমও হয়ে যাচ্ছে। তো চলো আবার দেখা হচ্ছে রাতে।
তুই ঘুমাবি না তো? হনুকে ডাকবো তাহলে? হনু, কি হয়েছে? হনুকে তুই ডাকছিস? ভয় পাচ্ছিস না? হনু, ওই দেখো হনুকে ডাকছে, আয় বলছে। কি দুষ্টু হয়েছে, হনুকে ডাকছে দেখো। হনুকে ডাকছিস? হনু কিন্তু নিয়ে চলে যাবে তোকে, জানিস? তখন কি করবি শোনা, হনু কিন্তু নিয়ে চলে যাবে। দেখো হাত নিয়ে নিয়ে ডাকছে হনুকে। হনু,
রাত বাজে 12টা, সেই কখন ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর ওকে দেখো চোখে কোনো ঘুম আছে?
ঘুমাও মা, আবার কালকে সকালে উঠে খেলবে, এখন ঘুমিয়ে পড়ো। চোখ বন্ধ করো বাবা। দেখছো ডেকেই যাচ্ছে কিরম বদমাস। হনু আসবে না এখন।
শুনো ঘুম করো, আবার দুধ করছো তো?
আবার হু, সে কি কথা। হ্যাঁ চোখ বন্ধ করো মা, চোখ বন্ধ করো। ওই দেখো শো, কেন দেখাচ্ছিস হনু? কামড়াবে কিন্তু, হাম করে নেবে। হ্যাঁ এরম করে মুখটা ধরে টেনে নিয়ে চলে যাবে।
এই হচ্ছে আমার রোজকার রাত্রের ঘটনা। রাত্রে ওর চোখে ঘুম দেখা যায় না, আর সকালে ঘুম ভাঙতেই চায় না। যত রাত বাড়ে ততই যেন ওর দুষ্টুমি বাড়তে থাকে। এবারে বলো, এই ছেলেকে সামলে আমি কখন ভিডিও এডিট করব আর কখন পোস্ট করব?
চোখ বন্ধ করছে না। না চোখ বন্ধ করো মা।
দেখছো কিরকম দুষ্টুমি দেখো। আমার সোনা ঘুমালো, দেখছো শুয়ে শুয়ে মাউ মাউ করছে কিরকম। ঘুম করো বাবা, দুষ্টুমি করবে? আচ্ছা শোনো, তুমি যদি না ঘুমাও আমি কিন্তু চলে যাবো। আমি চলে যাবো তাহলে? চলে যাবো? কাঁদবি না তো? সত্যি চলে যাবো কিন্তু। কাঁদবি না তো বল? তাহলে চলে যাই। তুই বলছিস তো চলে যেতে। তাহলে চোখ বন্ধ করো, ভালো করে চোখ বন্ধ করো। হ্যাঁ চোখ বন্ধ করো। এই তো গুড বয়।